তো কোথাও গিয়ে বহুদিন পর সোহমদার, সোহম চক্রবর্তীর একটা এমন কাজ আসছে, সেই কাজটাকে দেখে মনে হচ্ছে যে না, এই ছবিটার আমাকে ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতেই হবে। সোহমদা প্রচন্ড ভালো অভিনেতা এবং তার আগেকার কাজগুলো, বিশেষ করে অমানুষ বা ওই রকম কাজগুলো এত এত রিয়েলিস্টিক ছিল, এত দুর্দান্ত ছিল, তখন আমরা ওই কাজগুলোকে দেখতাম আর এনজয় করতাম। এবং এখন এই অনেক দিন পর এমন একটা কাজ আসছে না, যে কাজটাকে দেখে মনে হচ্ছে যে না, এই কাজটাকে বস দেখতেই হবে, ফার্স্ট ডে ফার্স্ট শো দেখবো এইটার, এবং আমি শিওর শট প্রথম দিন আমি কিন্তু দেখতে যাবোই বহুরূপ। তো আলটিমেটলি আজকের কিন্তু তার ট্রেলার ড্রপ করা হয়েছে, তো কেমন হলো? তো বহুরূপের যে পৃথিবীটা, গোটা যে ওয়ার্ল্ডটা, সেটা সম্বন্ধে আমরা কিন্তু কোথাও গিয়ে এটা টিজারে ফ্যামিলিয়ার কিন্তু ছিলাম যে বহুরূপ বলে একটা ওয়ার্ল্ড আছে এবং সে সোহম চক্রবর্তী এখানে বিভিন্ন রূপ নিয়ে মার্ডারগুলো করছে এবং কমলেশ্বর মুখার্জি কিন্তু সে সেটাকে ইনভেস্টিগেট করছে। এবং এই ফরম্যাটটা আমরা কিন্তু কোথাও গিয়ে জানা যে কে মার্ডার করছে সেটা অডিয়েন্সকে বলে দেওয়া হচ্ছে। এবারে যে মার্ডার করছে তাকে কিভাবে খুঁজে বার করছে, এটাই হচ্ছে মেনলি গল্প, এবং সে মার্ডারগুলো করছে কেন, তার মোটিভটা কি, এবং তার সঙ্গে ইতিহাসে কি এমন কিছু ঘটনাগুলো ঘটেছে যার সঙ্গে ইধিকা পলের যে ক্যারেক্টার সে কানেক্টেড আছে, এবং হয়তো এটা হতে পারে। এবং এটা ট্রেলারের মধ্যে হালকা করে কিন্তু কোথাও গিয়ে দেখানো হয়েছে যে হয়েছে যে বহুরূপ বলে একটা কিন্তু ছবি হয়তো বা মুক্তি পায়নি, এবং সেই ছবিতে হয়তো সোহম চক্রবর্তী এবং ইধিকা পল অ্যাকচুয়ালিতে হয়তো হয়তো অভিনয় করছিল এবং সেই ছবিটা হয়তো মুক্তি দেওয়া হয়নি, এবং হয়তো মুক্তি পেলে এমন কিছু অন্য কিছু হয়তো ঘটে যেত। এমন বিষয়পত্রগুলো কিন্তু আমরা দেখতে পেতে পারি এই ছবির মধ্যে, এবং তারই হয়তো কোনো একটা বদলা হয়তো নিচ্ছে এই সে মার্ডারগুলো করছে, এটা হতে পারে। এটা আমার সম্পূর্ণ প্রেডিকশনস, এটা মিলতে পারে আবার নাও কিন্তু মিলতে পারে। বাট এখানে ইধিকা পলের যে ক্যারেক্টারটা প্রচন্ড ইন্টারেস্টিং কিন্তু লাগছে, এবং তাকে আমরা সোহমদার সঙ্গে স্ক্রিন শেয়ার করতে দেখতে পাচ্ছি। এবং সোহমদার ওই যে বহুরূপের যে প্রত্যেকটা লুক, প্রথম কথা প্রস্থেটিকের কাজ প্রচন্ড ভালো হয়েছে, এবং বহুরূপের ওই প্রত্যেকটা লুকে সোহমদার অভিনয় দারুণ হয়েছে, দারুণ লাগছে। এবং ওই রকম লুকে সে অ্যাকশন সিকোয়েন্সেস কিন্তু করছে এবং সে মার্ডার করছে এবং রক্ত দিয়ে একটা কবিতা লিখে আসছে, এবং এটাই হচ্ছে একটা ধরুন যখন এইরকম কিছু কনসেপ্ট হয় না যে সিরিয়াল কিলিং হচ্ছে এবং বিভিন্ন রূপে সে মার্ডারগুলো করছে, সেগুলো এই ধরনের মানে how ডান ইট যে ফরম্যাট, সেগুলো দেখতে বস হেভি লাগে। এবং এবং এখানে কমলেশ্বর মুখার্জি জাস্ট ফাটিয়ে দিয়েছে এবং এখানে ডায়লগগুলো প্রচণ্ড ভালো আছে, ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ ভালো এবং খুব যত্ন নিয়ে যত্ন নিয়ে কিন্তু কাজটাকে হচ্ছে করা হয়েছে। এবং অ্যাকশন দৃশ্য খুব বেশি নেই, যে কটা দৃশ্য আছে সে কটা দৃশ্য দেখতে কিন্তু বস ভাল লাগছে, এটুকুই কিন্তু বলবো। বহুরূপে ট্রেলার আমার কাছে প্রচন্ড ভালো করে কিন্তু ওয়ার্ক করেছে। এবারে দেখা যাক সিনেমাটা কেমন হয়। টোয়েন্টি নাইনথ অফ অগস্ট কিন্তু মুক্তি পাচ্ছে এবং এটার ভালো রকমের কিন্তু প্রচার করাটা দরকার। ভালো সিনেমা প্রচারের অভাবে কিন্তু অনেক সময় মানুষের কাছে পৌঁছায় না এবং সেটা কিন্তু কোথাও গিয়ে দরকার। সো তোমরা দেখো বহুরূপের ট্রেলারটা, তোমাদের ভাল লাগবে আমি কিন্তু বলছি, এবং তোমাদের ফিডব্যাক কিন্তু জানিও। টাটা।